গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে জিকির, আজকার, ইবাদত বন্দেগী ও ধর্মীয় আলোচনার মাধ্যমে ইজতেমার দ্বিতীয় দিন অব্যাহত করছে মুসল্লিরা। আগামীকাল রোববার সকাল নয়টায় আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে। গত বছরের জুলাই মাসে কোটাবিরোধী আন্দোলন দমনে চারটি বেসরকারি টিভি চ্যানেলের সম্প্রচার সাময়িকভাবে বন্ধ করতে আহ্বান জানিয়েছেন মোহাম্মদ আলী আরাফাত। রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে নোয়াখালীর হাতিয়ায় বিএনপি গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ সমাবেশে আবুল বাশার ফুলমিয়া নামের এক বিএনপি নেতার জয় বাংলা স্লোগান দেওয়া নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। ভোলার তজুমদ্দিনে যোগদানের পর দীর্ঘ দুই বছর যাবৎ অফিস করে নিয়মিত বেতন ভাতা তুলতেন উপজেলার সহকারী জনস্বাস্থ্য প্রকৌশলী। অফিসে না এসে তার গ্রামের বাড়িতে বসে ইয়াবা সেবন, ক্রয় বিক্রয় করতে পুলিশের হাতে গ্রেপ্তার হন। জিতলেই প্লে অফ আর হারলে নিশ্চিত বিদায়, এমন সমীকরণে খেলতে নেমে এসে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে দারুণ এক জয় পেয়েছে খুলনা টাইটান্স। হ্যাঁ।